হযরতে আবু বকর বলেন, আমি স্বপ্ন দেখার পরে আমার টেনশন আর পেরেশানি, আমার স্বপ্নের ব্যাখ্যা আমি কিভাবে জানব?
আবু বকর বলেন, আমি স্বপ্ন দেখার পরে আমার স্বপ্নের ব্যাখ্যা আমি কিভাবে জানবো?
জানার জন্য আমি সিরিয়ার মধ্যে আমি চলাফেরা করতে আরম্ভ করলাম।
জানার জন্য আমি মধ্যে চলাফেরা করতে আরম্ভ করলাম।
সিরিয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম, মানুষকে জিজ্ঞাসা করলাম আমার স্বপ্নের ব্যাখ্যাটা কে আছে জানাই দিতে পারবে?
জায়গায় গেলাম, মানুষকে জিজ্ঞাসা করলাম আমার স্বপ্নের ব্যাখ্যাটা কে আছে জানাই দিতে পারবে?
একজন দাঁড়ায়া বলল, আমি এমন একজন ব্যক্তির সন্ধান দিয়ে দিব যেই ব্যক্তি আপনার স্বপ্নের ব্যাখ্যা জানায় দিবে।
আমি ব্যক্তির সন্ধান দিব, যেই ব্যক্তি আপনার জানাই দিবে।
এবার তিনি দৌড়িয়া চলে গেলেন ওই জ্যোতিষীর কাছে, ওই গণকের কাছে।
এবার চলে গেলেন ওই জ্যোতিষীর কাছে, ওই গণকের কাছে।
গণকের কাছে যাওয়ার পরে গণককে ডাক দিয়া বললেন, গত রাত্রিতে আমি এরকম এরকম ভাবে একটা স্বপ্ন দেখলাম।
যাওয়ার পরে ডাক দিয়া বললেন, আমি এরকম এরকম ভাবে স্বপ্ন দেখলাম।
বলে, তোমার স্বপ্নটা তো এরকম এরকম। এবার ওই জ্যোতিষী আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরতে আবু বকরের মাথার দিকে একবার তাকায়, পায়ের দিকে একবার তাকায়।
এবার ওই জ্যোতিষী সাহাবী হযরতে আবু বকরের মাথার দিকে একবার তাকায়, পায়ের দিকে একবার তাকায়।
হযরতে আবু বকর মনে মনে ভাবেন, আমি আসলাম স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য, তিনি আমার মাথার দিকে কেন তাকায়, পায়ের দিকে কেন তাকায়, বুঝতাম পারলাম না।
হযরতে আবু বকর মনে মনে ভাবেন, আমি আসলাম স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য, তিনি আমার মাথার দিকে কেন তাকায়, পায়ের দিকে কেন তাকায়, পারলাম না।
না বুঝার পরেও তিনি কোনো কথা বলেন না, কারণ এমন কোনো কথা যদি বলে ফেলে, আমি যদি আমার স্বপ্নের ব্যাখ্যা না জানতে পারি তাহলে তো আমি বিপদের সম্মুখীন হয়ে যাইব।
না বোঝার পরেও কথা বলেন না, কারণ এমন কথা যদি বলে ফেলে, আমি যদি আমার স্বপ্নের ব্যাখ্যা না জানতে পারি তাহলে তো আমি হয়ে যাইব।
কিছুক্ষণ পরে ওই জ্যোতিষী ডাক দিয়া বলে, ও যুবক, তোমার নাম কি?
বলে, তোমার নাম কি?
যুবক ডাক দিয়া বলে, আমার নাম আবু বকর।
ডাক দিয়া বলে, আমার নাম আবু বকর।
এবার জ্যোতিষী ডাক দিয়া বলে, যুবক রে, তোমার বাবার নাম কি?
এবার ডাক দিয়া বলে, তোমার বাবার নাম কি?
বলে, আমার বাবার নাম আবি কোহাফা।
বলে, আমার বাবার
এবার জ্যোতিষী ডাক দিয়া বলে, ও যুবক, তোমার বাড়ি কোথায়?
ডাক দিয়া বলে, বাড়ি কোথায়?
এবার হযরতে আবু বকর ডাক দিয়া বলেন, আমার বাড়ি মক্কায়।
এবার ডাক দিয়া বলে, আমার বাড়ি।
জুড়ে বলেন আল্লাহু আকবার। হযরতে আবু বকর যখন বললেন, আমার বাড়ি মক্কায়, আমার নাম আবু বকর, আমার বাবার নাম আবি কোহাফা। এবার জ্যোতিষী ডাক দিয়া বলে, ও যুবক, তুমি তো ভাগ্যবান, তোমার নাম যদি আবু বকর হয়ে থাকে, তোমার বাবার নাম যদি আবি কোহাফা হয়ে থাকে, তোমার বাড়ি যদি মক্কায় হয়ে থাকে, তুমি সুসংবাদ গ্রহণ করো। আমি তোমার মাথার দিকে এই জন্য তাকাইছি, আমি তোমার পায়ের দিকে এই জন্য তাকাইছি, আমি যদি ওই দিন পর্যন্ত হায়াত পাইতাম, আমিও তোমার সঙ্গে মুহাম্মদের ধর্ম গ্রহণ করতাম। মুহাম্মদ নামের এমন একজন ব্যক্তি মক্কায় আবির্ভাব হবে, যার মায়ের নাম হবে আমেনা, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, যার নাম হবে মুহাম্মদ। তিনি নবুয়তের স্বীকৃতি পাইয়া পুরুষদের মধ্যে সর্বপ্রথম তোমাকে কালেমার দাওয়াত দিবে, আর তুমি সেই কালেমার দাওয়াত গ্রহণ করে নূর আর আলো গ্রহণ করবে, তুমি আল্লাহর কাছে ধন্য হতে পারবে। আল্লাহু আকবার। বন্ধু আপনারও আছে, বুড়া চাচারও বন্ধু আছে, আমারও বন্ধু আছে, কিন্তু বন্ধু এমন বন্ধু হওয়া দরকার যেই বন্ধু আখেরাতের সন্ধান দেয়, এমন বন্ধু হওয়া দরকার না যেই বন্ধু আমাকে মদ গাঞ্জার দিকে নিয়ে যায়, এমন বন্ধু আমাদের দরকার নাই। আচ্ছা, সিগারেট খাওয়া, গাঞ্জা খাওয়া, মদ খাওয়া মা বাবা শিখায়নি? আরো জোরে বলেন, মা বাবা শিখায় না। বন্ধু যদি খারাপ হয় মদ খাওয়া শিখায়, বন্ধু যদি খারাপ হয় গাঞ্জা খাওয়া শিখায়, ইয়াবা খাওয়া শিখায়, বাবা খাওয়া শিখায়। বন্ধু যদি বালা হয় নামাজের দিকে নামাজের টাইমে ডাকে, বন্ধু যদি বালা হয় কোরআন তেলাওয়াত শিখায়, বন্ধু যদি বালা হয় বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হলেই আগে বলে না কেমন আছস, আগে বলে আসসালামু আলাইকুম, ঠিক কিনা? ও মুসলমান জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? এজন্য ভালো বন্ধু নির্বাচিত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন। নবীজির একজন বন্ধু ছিলেন, নবীজিরও ছোটবেলার বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। বন্ধুকে ডাক দিয়া বললেন, বন্ধু শোনো, আমি আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ বিন আব্দুল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বীকৃতি পাইলাম, এবার তোমাকেও কালেমার দাওয়াত দিলাম। বন্ধু তুমি কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। বলতে দেরি, বন্ধু কালেমা পড়ে মুসলমান হতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রশ্ন করেন, বন্ধু আমার সম্পর্কে কি তোমার কোনো প্রশ্ন জাগলো না? আমি কেমনে নবী হইলাম, কিভাবে নবী হইলাম, কিভাবে নবুয়তের স্বীকৃতি পাইলাম? হযরতে আবু বকর ডাক দিয়া বললেন, কেন আমি প্রশ্ন করব, আমি তো অনেক বছর আগেই জানতে পেরেছি আপনি আল্লাহর পয়গাম্বর হবেন, আর আল্লাহর পয়গাম্বর হয়ে আপনি আমাকে সর্বপ্রথম কালেমার দাওয়াত দিবেন। সুবহানাল্লাহ। জোরে বলে। বন্ধু কি বলছে যে আমি তো অনেক আগেই জানতে পেরেছি তুমি আমাকে নবুয়ত পাওয়ার পরে সর্বপ্রথম কালেমার দাওয়াত দিবা, আর আমি কালেমা গ্রহণ করে ভাগ্যবান হতে পারবো। আমি তো প্রশ্ন করি নাই, ওই অপেক্ষায় অপেক্ষমান হইয়া এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বলে অনেক আগে তুমি কেমনে জানছো, কিভাবে জানছো, জানা দরকার আছে না নাই? আপনারা জানতানি? হ্যাঁ, হযরতে আবু বকর বলেন, আমি কেমনে জানলাম শোনো বন্ধু। বন্ধুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর ডাক দিয়া বলেন, আমি কিছুদিন পূর্বে আমি ব্যবসার জন্য সিরিয়ায় গেলাম, শাম দেশের মধ্যে গেলাম। সিরিয়ায় শাম দেশে যাওয়ার পরে আমি একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নটা এমন ভয়ানক স্বপ্ন ছিল, আসমান থেকে একটা নূর আলো আইসা আমার কলবের ভিতরে প্রবেশ করলো, দেহের ভিতরে প্রবেশ করলো। সেই নূর আর আলো দিয়া আমার পুরা ঘরটা আলোকিত হয়ে গেল। আল্লাহু আকবার, আরো জোরে বলেন। ও মুসলমান, এমন স্বপ্ন দেখার পরে হযরতে আবু বকর বলেন, আমার মনের ভিতরে চিন্তা, আমার মনের ভিতরে টেনশন, আমার মনের ভিতরে পেরেশানি। আপনিও স্বপ্ন দেখেন, আমিও স্বপ্ন দেখি। আপনি স্বপ্নে দেখেন রাত্রে বেলায় ঘুমায়া ঘুমায়া বাহুবল বাজারের উন্নত মানের মিষ্টি খাইতেছেন, ঘুম থেকে উইটা দেখেন লেফের কোনা চাবাইতেছেন। হয়নি না হয় না? হ্যাঁ, বেটা ঘুমাইছে, ঘুম থেকে উইটা দেখে লেফের কোনা অর্ধেক শেষ। বউ কয় কিতা হইছে? কয় ফুলকলির এক নম্বর মিষ্টি, ফুলকলির এক নম্বরের মিষ্টি। এরকম ভাবে আরো কিছু স্বপ্ন আছে। বেটা সিএনজি চালায়, দুইজন দুইজন যাত্রী ডাকে, কয় দুইজন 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 দুইজন, আর যাত্রী লাগে কয়জন? এখন দুইজন যাত্রীর লাগে ডাকে, দুইজন দুইজন দুইজন, সারা দিন ডাকছে। বিকালবেলা বাড়িত গেছে, এশার নামাজ পড়া খাওয়া দাওয়া করছে, আবার ঘুমাইছে। ঘুমের ভিতরেও কয় দুইজন দুইজন দুইজন। কিতা কয়? ও ভাই বুঝলাম না, কিতা কয়? কয় দুইজন দুইজন দুইজন। বউ কয় কিতা কয়? আমি তো একজন, তুমি কিতা কও দুইজন? আমি তো একজন, তুমি কিতা কও দুইজন? কয় আরে তোমার কথা কই না, যাত্রী দুইজন। কিতা যাত্রী দুইজন। আমাদের স্বপ্নটা দিনে যা কল্পনা করি, রাত্রে তা জবান দিয়ে কি করি? বাস্তবায়ন করি। কিন্তু হযরতে আবু বকর স্বপ্ন দেখছেন, আসমান থেকে নূরের আলো আসলো, আইসা প্রবেশ করলো, পুরাটা ঘর আলোকিত করলো। তিনি তো টেনশনের মধ্যে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আর চিন্তায় পইরা তিনি বলতে আরম্ভ করলেন, আমি আমার স্বপ্নের ব্যাখ্যা যদি না জানি তাহলে তো আমার অন্তরটা শান্তি হবে। দেখবেন অনেক সময় দেখা যায় 20 বছর 15 বছরে কোনো ছেলে যদি রাত্রেবেলা এমন ভয়ানক স্বপ্ন দেখছে, আর ভয়ানক স্বপ্ন দেখা কান্না করতে করতে মার কাছে অথবা বাবার কাছে চলে গেছে। মা হয় খান্দিস না খান্দিস না, সকালটা ওইলে ওই ইমাম সাহেবের কাছে তোরে ফাটাইমু, ইমাম সাহেবের কাছে গেলে পরে ইমাম সাহেব তোর স্বপ্নের ব্যাখ্যা জানায় দিব, টেনশন করিস না। এবার সন্তান কান্না বন্ধ কইরা ঘুমাইছে। সকালবেলা ইমাম সাহেবের দ্বারা পাঠাইছে, ইমাম সাহেব একটা সান্ত্বনা দেওয়ার পরে দেখা যায় এবার তার মনটাও শান্তি হইছে।
এবার হযরতে আবু বকর বলেন, আমি স্বপ্ন দেখার পরে আমার টেনশন আর পেরেশানি, আমার স্বপ্নের ব্যাখ্যা আমি কিভাবে জানব? জানার জন্য আমি সিরিয়ার মধ্যে আমি চলাফেরা করতে আরম্ভ করলাম। সিরিয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম, মানুষকে জিজ্ঞাসা করলাম আমার স্বপ্নের ব্যাখ্যাটা কে আছে জানাই দিতে পারবে? একজন দাঁড়ায়া বলল, আমি এমন একজন ব্যক্তির সন্ধান দিয়ে দিব যেই ব্যক্তি আপনার স্বপ্নের ব্যাখ্যা জানায় দিবে। এবার তিনি দৌড়িয়া চলে গেলেন ওই জ্যোতিষীর কাছে, ওই গণকের কাছে। গণকের কাছে যাওয়ার পরে গণককে ডাক দিয়া বললেন, গত রাত্রিতে আমি এরকম এরকম ভাবে একটা স্বপ্ন দেখলাম। বলে, তোমার স্বপ্নটা তো এরকম এরকম। এবার ওই জ্যোতিষী আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরতে আবু বকরের মাথার দিকে একবার তাকায়, পায়ের দিকে একবার তাকায়।
এবার ওই জ্যোতিষী সাহাবী হযরতে আবু বকরের মাথার একবার তাকায়, পায়ের দিকে একবার তাকায়।
হযরতে আবু বকর মনে মনে ভাবেন, আমি আসলাম স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য, তিনি আমার মাথার দিকে কেন তাকায়, পায়ের দিকে কেন তাকায়, বুঝতাম পারলাম না।
হযরতে আবু বকর মনে মনে ভাবেন, আমি আসলাম স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য, তিনি আমার মাথার দিকে কেন তাকায়, পায়ের দিকে কেন তাকায়, পারলাম না।
না বুঝার পরেও তিনি কোনো কথা বলেন না, কারণ এমন কোনো কথা যদি বলে ফেলে, আমি যদি আমার স্বপ্নের ব্যাখ্যা না জানতে পারি তাহলে তো আমি বিপদের সম্মুখীন হয়ে যাইব।
না বোঝার পরেও তিনি কথা বলেন না, কারণ এমন কোনো কথা যদি বলে ফেলে, আমি যদি আমার স্বপ্নের ব্যাখ্যা না জানতে পারি তাহলে তো আমি বিপদের সম্মুখীন হয়ে যাইব।
কিছুক্ষণ পরে ওই জ্যোতিষী ডাক দিয়া বলে, ও যুবক, তোমার নাম কি?
কিছুক্ষণ পরে ওই ডাক দিয়া বলে, তোমার নাম কি?
যুবক ডাক দিয়া বলে, আমার নাম আবু বকর।
ডাক দিয়া বলে, আমার নাম আবু বকর।
এবার জ্যোতিষী ডাক দিয়া বলে, যুবক রে, তোমার বাবার নাম কি?
এবার ডাক দিয়া বলে, তোমার বাবার নাম কি?
বলে, আমার বাবার নাম আবি কোহাফা।
বলে, আমার বাবার নাম
এবার জ্যোতিষী ডাক দিয়া বলে, ও যুবক, তোমার বাড়ি কোথায়? এবার হযরতে আবু বকর ডাক দিয়া বলেন, আমার বাড়ি মক্কায়।
এবার ডাক দিয়া বলে, আমার বাড়ি।
জুড়ে বলেন আল্লাহু আকবার। হযরতে আবু বকর যখন বললেন আমার বাড়ি মক্কায়, আমার নাম আবু বকর, আমার বাবার নাম আবি কোহাফা। এবার জ্যোতিষী ডাক দিয়া বলে, ও যুবক, তুমি তো ভাগ্যবান, তোমার নাম যদি আবু বকর হয়ে থাকে, তোমার বাবার নাম যদি আবি কোহাফা হয়ে থাকে, তোমার বাড়ি যদি মক্কায় হয়ে থাকে, তুমি সুসংবাদ গ্রহণ করো, আমি তোমার মাথার দিকে এই জন্য তাকাইছি, আমি তোমার পায়ের দিকে এই জন্য তাকাইছি, আমি যদি ওই দিন পর্যন্ত হায়াত পাইতাম আমিও তোমার সঙ্গে মুহাম্মদের ধর্ম গ্রহণ করতাম। মুহাম্মদ নামের এমন একজন ব্যক্তি মক্কায় আবির্ভাব হবে, যার মায়ের নাম হবে আমেনা, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, যার নাম হবে মুহাম্মদ। তিনি নবুয়তের স্বীকৃতি পাইয়া পুরুষদের মধ্যে সর্বপ্রথম তোমাকে কালেমার দাওয়াত দিবে, আর তুমি সেই কালেমার দাওয়াত গ্রহণ করে নূর আর আলো গ্রহণ করবে, তুমি আল্লাহর কাছে ধন্য হতে পারবে। আল্লাহু আকবার। ইসলামের প্রথম মুসলমান পুরুষদের মধ্যে হযরতে আবু বকর।
প্রথম মুসলমান পুরুষদের মধ্যে
এবার হযরতে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই স্বপ্ন দেখার পর থেকে আমি অপেক্ষায় অপেক্ষমান, কখন জানি আপনি আমাকে কালেমার দাওয়াত দিবেন, আমি কালেমা গ্রহণ করে ধন্য হব।
এবার ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই স্বপ্ন থেকে অপেক্ষায় অপেক্ষমান, কখন জানি আপনি আমাকে কালেমার দাওয়াত দিবেন, আমি কালেমা গ্রহণ করে হব।
এই জন্য আমি আবু বকর আপনাকে প্রশ্ন করি নাই, বিনা প্রশ্নে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
এই জন্য আমি আপনাকে করি নাই, না প্রশ্নে আমি কালেমা পড়ে গেলাম।
সংক্ষিপ্ত কথা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াতের দায়িত্ব পাওয়ার পরে মহিলাদের মধ্যে সর্বপ্রথম হযরতে খাদিজাকে কালেমার দাওয়াত দিলেন, পুরুষদের মধ্যে হযরতে আবু বকরকে কালেমার দাওয়াত দিলেন, গোলামদের মধ্যে হযরতে যায়েদ ইবনে হারিসাকে কালেমার দাওয়াত দিলেন, বালকদের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার দাওয়াত দিলেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াতের দায়িত্ব পাওয়ার পরে মহিলাদের মধ্যে সর্বপ্রথম হযরত খাদিজাকে কালেমার দাওয়াত দিলেন, পুরুষদের মধ্যে হযরত আবু বকরকে কালেমার দাওয়াত দিলেন, গোলামদের যায়েদ ইবনে হারিসাকে কালেমার দাওয়াত দিলেন, বালকদের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার দাওয়াত দিলেন।
এরকমভাবে কালেমার দাওয়াত দিতে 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 মুসলমানদের সংখ্যা যখন বাড়তে আরম্ভ করলো, নবীজির শত্রুও বাড়তে
এরকম ভাবে কালেমার দাওয়াত দিতে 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 মুসলমানদের নবীজির শত্রু বাড়তে।
আরম্ভ। আল্লাহর পয়গম্বর কালেমার দাওয়াত দিতে যখন আরম্ভ করলেন, মুসলমানদের সংখ্যা যখন বাড়তে আরম্ভ করলো, মক্কার মধ্যে বড় বড় লিডাররা নবীর কাছে চারটা প্রস্তাব দিল।
আল্লাহর পয়গম্বর আরম্ভ করলেন, আরম্ভ করলো, নবীর কাছে চারটা প্রস্তাব দিল।
কয়টা?
কয়টা?
চারটা।
চারটা।
শুধুমাত্র নামটা বলি, মোহাম্মদ, তুমি যেই ধর্মের দাওয়াত দিতেছ, দাওয়াত তুমি বন্ধ করে দাও, বিনিময়ে তুমি যদি নেতা হতে চাও তোমাকে নেতা বানায় দিব, দুই নম্বরের ধনী হতে চাও ধনী বানায় দিব, সুন্দরী নারী চাও তোমাকে সুন্দরী নারী দিয়ে দিব, চার নম্বরে তোমার যদি কোনো অসুস্থতার কারণে এমন কথা বলো, তাহলে ভালো জ্যোতিষীর কাছে নিয়া, চিকিৎসকের কাছে নিয়া তোমাকে চিকিৎসা করাবো, সুস্থ করব।
শুধুমাত্র নামটা মুহাম্মদ, দাওয়াত করে দাও, বিনিময়ে নেতা হতে চাও তোমাকে নেতা বানায় দিব, তুমি হতে চাও তুমি বানায় দিব, সুন্দরী নারী চাও নারী চার নম্বরে তোমার যদি কোনো অসুস্থতার কারণে এমন তাহলে ভালো জ্যোতিষীর কাছে নিয়া, চিকিৎসকের কাছে নিয়া তোমাকে চিকিৎসা করাবো, সুস্থ করবো।
নবীজি তখন বলেছিলেন, ও মক্কার কাফের মুশরিকরা, তোমরা শোনো, যেই চারটা প্রস্তাব তোমরা দিয়েছ, এই চারটা প্রস্তাব বাস্তবায়ন করা তোমাদের পক্ষে সম্ভব, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানাইয়া দিলাম, যেটা তোমাদের পক্ষে সম্ভব নয়, তোমরা যদি আমার ডান হাতের মধ্যে সূর্য এনে দাও, বাম হাতের মধ্যে চন্দ্র এনে দাও, তারপরেও সেই তাওহীদের বাণী আমি পৌঁছাইতে আরম্ভ করেছি।
এই চারটা এই চারটা বাস্তবায়ন করা সম্ভব, কিন্তু আমি যেটা তোমাদের নয়, ডান হাত বাণী আমি
একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য সেই তাওহীদের দাওয়াত, কালেমার দাওয়াত আমি নবী বন্ধ করব।
একটা দাওয়াত আমি নবী
নবী যদি তখন তাদের কথা শুই না বন্ধ করে দিতেন, শিবপাশা এলাকা পর্যন্ত সেই কালেমার দাওয়াত আসতো?
তখন তাদের কথা শুনে বন্ধ করে দিতেন, শিবপাশা এলাকা পর্যন্ত সেই কালেমার দাওয়াত আসতো।
আরও জোরে বলেন, আসতো?
আরো বলেন, আসতো।
আপনার মুখে দাড়ি হতো, আপনার মাথায় টুপি উঠতো, আপনি নামাজি হতে পারতেন? না না না, নবীজি হাতাত করেন নাই। নবীজি তাওহীদের উপরে অটল অবিচল ছিলেন।
করেন নাই,
আমরাও মুসলমান, শুরুতে বলেছিলাম মুসলমান হিসাবে আমরা অটল থাকবো, অবিচল থাকবো, ইমানদার হিসাবে আমরা অটল অবিচল থাকবো, কারো সঙ্গে কোনো হাতাত করব না।
আমরাও মুসলমান হিসাবে আমরা অটল থাকবো, হিসাবে আমরা কারোর সঙ্গে ইসলামের ক্ষেত্রে
ইসলামের ক্ষেত্রে কারো সঙ্গে কোনো আপোষ নাই। ইসলাম যেখানে আছে আমরা সেখানে আছি, কোরআন যেখানে আছে আমরা সেখানে আছি। জোরে বলুন ঠিক কিনা?
আমরা সেখানে আছি।
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের সৈনিক হিসাবে হায়াতের জিন্দেগি কাটানোর তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের
সবাই বলি আমিন।